চলে এসেছি মায়ের বাড়িতে, আর সেখানে সকাল সকালে রান্না করে নিলাম কই মাছ। কই মাছ ভুনা করেছি আর সঙ্গে করলা ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কয়েকদিন ধরেই আমার ছোট মেয়েটার বায়না যে সে তার নানু বাড়িতে যাবে। তো আপনাদের ভাইও বলল যে চলো একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি, ও যেহেতু বারবার বলছে এরকম সে যেতে চাচ্ছে। তো আমরা চলে আসলাম। তো পরের দিন সকালে কিন্তু আমি আসলে রান্নাটা একটু শুরু করলাম। আসলে মায়ের শরীরটা তেমন ভালো লাগছিল না, তো ভাবলাম মাকে ডাক দিলাম না, যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে অফিস যাবে সকাল সকালে, তো এখান থেকেই তো আজকে যেতে হবে, যেহেতু আসছে সে শ্বশুরবাড়ি, আমাদের সঙ্গে একসঙ্গে আমরা আসছি, তো এখান থেকেই তাকে অফিসটা ধরতে হবে। তো ভাবলাম আমি সকালে রান্নাটা শুরু করি। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে মা উঠে গেছে। তো আমি হচ্ছে এদিকে মাছগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে রেখেছি, যে একটু ভিজিয়ে রাখলাম, মানে ঠান্ডাটা কেটে যাবে। অন্যদিকে করলা ভাজি করবো, এই জন্য করলাটা হচ্ছে কেটে নিচ্ছি। আর তারপর ভাবলাম যে আজকে মানে তেতোটা যেন কম হয় সেজন্য একটু লবণ দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছিলাম, যেন মানে তেতো রসটা আর কি বের হয়ে যায়। সাধারণত সবসময় এরকমটা করি না, অবশ্য সরাসরি যদি করলাটা ধুয়ে রান্না করা যায় সেটাই ভালো, একটু তেতো ভাব থাকলে সমস্যা নাই। কিন্তু আজকে কেন যেন মনে হচ্ছে একটু অন্যরকম করি, তেতো ভাবটা যেন কমে যায়। তেতো ভাবটা মানে করলা খেতে ইচ্ছা করছে, খুব বেশি তেতো ভাবটা আসলে ভালো লাগছে না। আর ইদানিং কেন যেন একটু তেতো ভাবটা করলার মধ্যে দেখা যায় যে একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলো হচ্ছে এখন আমি ধুয়ে তারপর হচ্ছে একটু হলুদ লবণ মেখে দিচ্ছি। আর সকালে যেহেতু রান্না বান্না আমার সাধারণত বাড়িতেও আমি যে ভিডিওগুলো দিই আপনারা জানেন, যে যারা আমার ভিডিও দেখেন আর কি, যে আমি সকালে কিন্তু রান্নাটা শুরু করি, যেহেতু জামাই অফিস যায় এই কারণেই আর কি। আর যেহেতু তাকে দুপুরের খাবারটা নিয়ে যেতে হয়, এজন্য আমাকে সকালেই রান্নাবান্না শুরু করে দিতে হয়। যেহেতু গতকালকে আসছি হচ্ছে পোলাও মাংস অনেক কিছুই মা হচ্ছে রান্না করছে, তো আজকে আমি নিজের ইচ্ছাতেই হচ্ছে ভাবলাম যে মাছ রান্না করি, আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না। তো সকাল সকালে আমি হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করলাম আর ভাবলাম যে করলা ভাজি করি, তো নিজেই রান্নাটা আর কি শুরু করে দিলাম। ভেবেছিলাম মায়ের বাড়িতে কয়েকটা দিন পরেই আসবো, কিন্তু এদিকে যে আমার মেয়েটা হচ্ছে খুব বায়না ধরেছে, হয়তো ওর মনটা খুব ছুটেছে তার নানা বাড়িতে আসার জন্য, তো সেজন্য যেহেতু চলে আসলাম। তো হাতে বেশি সময় অবশ্য নেই, মানে একদিন যেহেতু গতকালকে আসছি, আজকেই আমি চলে যাব আবার বিকেলে। এদিকে আমার ছোটো মেয়ের একটু শরীরটা একটু ভালো লাগছে না, ভাবছি যে একটু ডাক্তারের কাছেও নিয়ে যাব। তো সকাল থেকে আসলে কাজটা শুরু করেছি, সারাদিনই একটু ব্যস্ত থাকতে হবে, আবার বিকেলে বাড়িও ফিরে যেতে হবে আর কি। তো দুই মেয়েকে নিয়ে আসছি। তো আমার বড় মেয়েটার হচ্ছে স্কুল হচ্ছে চলছে, তো তার মধ্যে হচ্ছে একদিন আসছি। আর কিছুদিন আগেই তো হচ্ছে বাড়ি থেকে ঘুরে গেছি, মানে ঈদের পরে হচ্ছে আসছি, তারপরে কয়েকদিন থেকে হচ্ছে গেলাম, তো আবারও চলে আসলাম তাড়াতাড়ি। তো যাই হোক, আসলে বাড়িতে আসলে, বাবার বাড়িতে আসলে কিন্তু তখন মনে হয় যে আর কয়েকটা দিন থেকে যাই, তখন কেন যেন ইচ্ছা করে না যে এত তাড়াতাড়ি চলে যাই, যেতে গেলেই যেন কেমন লাগে। কিছু করার নেই, যেহেতু এখন ব্যস্ততা জীবন, আগের মতো তো সেই দিনগুলো নেই যে কোনো ব্যস্ততা তেমন ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সবাইকে বদলে যেতেই হবে, এটাই হচ্ছে জীবন আর এটাই বাস্তব। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাছটা ভাজা হয়ে গেলেই কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না। এদিকে সকাল টাইমে হচ্ছে হাতে বেশি সময় নেই, মানে এদিকে ঘড়ির টাইমটাও দেখতে হয় বারবার যে সময় হয়ে গেল, নাস্তা করার সময়, তারপর খাবারটা রেডি করে দিতে হবে।
এ কারণে আসলে সকালবেলায় খুব তাড়াহুড়া লেগে যায়। আর বাড়িতে থাকলে যেহেতু ওদিকে মেয়ের স্কুল থাকে, তারপর তার টিফিন রেডি করে দেওয়া, মানে সকালে কিন্তু কাজের প্যারাটা অনেক বেশি থাকে আর কি। তো এদিকে আমি মাছগুলো হচ্ছে এখন ভেজে এক এক করে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো কই মাছ যেহেতু আসলে ভুনা করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা দেখা যায় যে আমি বলি যে সবজি দিয়ে মাছ আমাদের বাড়িতে পছন্দ করে। তো মাঝে মধ্যে আবার এই যে মাছ এইভাবে ভুনা করি। তো ছোটো মাছগুলো কিন্তু ছোটো সাইজের মাছগুলো মানে বেশি বড় না, আবার ছোটো না, এমন সাইজের মাছগুলো কিন্তু আসলে ভুনা করলে ভালোই লাগে। তো হচ্ছে আমার মাছ ভাজা এখন একদম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মশলাটা হচ্ছে একটু কষিয়ে নেব। এ কারণে হচ্ছে আমি প্যানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ভেজে তারপর হচ্ছে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব এখন। তো হচ্ছে আমি রান্নাটা চুলায় বসিয়ে দিছি, ওদিকে আমার মাও চলে আসছে, সেও কাজ শুরু করে দিচ্ছে আমার সাথে। তো আমি ভাবলাম যে মাছটা যেহেতু আমি রান্না করতে নিছি তো আমি রান্না করি। তো সেও আমার সাথে সাথে অন্য কাজ করছে, এদিকে আবার মানে নাস্তার জন্য হচ্ছে রুটি বানাতে হবে, তো সেটাও আবার করতে হবে। এই মাছ রান্নাটা হলে আবার অবশ্যই রুটি বানানো শুরু করে দিতে হবে। ওদিকে আমার মেয়েরাও হচ্ছে ঘুম থেকে এক এক করে উঠে যাচ্ছে, দুই মেয়ে। আসলে যেহেতু সকালেই ঘুম থেকে উঠতে হয়, তবে ছোটো মেয়েটা একটু দেরি করেই ওঠে, যেহেতু ওর এখনও পড়াশোনার চাপ অতটা নেই এ কারণেই আর কি। কিন্তু আমার বড় মেয়েটাকে হচ্ছে সকালেই ঘুম থেকে উঠে যেতে হয় খুব তাড়াতাড়ি, কারণ তার হচ্ছে পড়া থাকে, পড়তে বসতে হয়, এ কারণেই আর কি। তো যাই হোক, এদিকে এখানে এসে আমার মেয়েটা সকাল সকালে উঠে গেছে। তা আমি বললাম যে আজকে তো একটু দেরি করে উঠতে পারতে, যেহেতু সকালে ওর ঘুম থেকে মানে খুব সকালে আর কি ঘুম থেকে ওঠার অভ্যাসটা আর কি হয়ে গেছে। আসলে সকালে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাসটা এটা আসলে একটা অভ্যাসে তৈরি হয়। একটা সময় ছিল আমার বড় মেয়েটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারতো না, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে এখন আস্তে আস্তে উঠছে, সে নিয়মিত তাকে উঠতে হবে। কিন্তু দেখা যায় মাঝে মধ্যে সে ঘুমে আর কি চোখ মিলতে পারে না, এমনটা মাঝে মধ্যে হয়। তো যাই হোক, এদিকে আমি কিন্তু এক এক করে মশলাগুলো দিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি মশলাগুলো। আর একটু পানি দিয়ে নিলাম যেন ধরে না যায় এই কারণে। যেহেতু তেলটা আমি খুব বেশি পরিমাণেও দিইনি, আবার খুব অল্প পরিমাণেও না। আর এখন হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা কিন্তু একটা সুন্দর একটা ঘ্রাণ আসে আর কি যখন রান্নার সময়। আর মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আর কি মাছটা দিলে মাছটা সুন্দর কষানো হলে পারে মাছের মধ্যে কিন্তু মশলাটাও ঢুকে যায় বেশ। তো এই পর্যায়ে আমি হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে মাছের ঝোলের জন্য পানিটা দিয়ে দিছি। আর এখন হচ্ছে মাছটা আমি দিয়ে দিচ্ছি এক একে। যেহেতু মাছটা হতে এখন আর সময় কিন্তু লাগবে না, এদিকে আমার রান্নাটাও তাড়াতাড়ি শেষ করে নিতে হবে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো হতে থাকবে। আর ওদিকে হচ্ছে করলা ভাজি যেটা সেটা হচ্ছে রেডি করে রাখা হয়েছিল। তো সে হচ্ছে আমি অন্য চুলাতে হচ্ছে আমার করলা ভাজিটা হচ্ছে দিতে হয়েছে। তো এদিকে মাছগুলো হচ্ছে দিয়ে দিলে এখন আর কি মানে কোনো এতক্ষণ যেহেতু মশলা কষাইছি মানে নাড়াচাড়া করতে হয়েছে আর কি যেন ধরে না যায়। তো এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার করলা ভাজিটা হচ্ছে মানে খুব সহজে আর কি, যেহেতু করলা ভাজিটা করতে গেলে কিন্তু করলাটাকেও কিন্তু মানে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া বেশি করতে হয়। তো এদিকে হচ্ছে এখন আমার হচ্ছে করলা ভাজির জন্য এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে করলাটাও দিয়ে দিলাম আর লবণ দিয়ে হচ্ছে তারপর একটু নাড়াচাড়া করে হচ্ছে মরিচ দিয়ে তো হালকা একটু হলুদ দিলে আর কি নাড়াচাড়া করে কিন্তু খুব সহজে কিন্তু ভাজিটা আর কি নাড়াচাড়া করে মানে একদম কিন্তু লো হিটে আর কি ভাজিটা করে নিব।
তো হচ্ছে গতকালকে হচ্ছে আরও দেখা যায় যে মুরগির মাংস রান্না করা আছে, সেজন্য আজকে আর সকালে সকালে এত বেশি আইটেম আর করলাম না। তো আমার রান্না কিন্তু এখন হয়ে গেছে একদম, এই যে মাছ রেডি। এই ছিল আমার আজকের ভিডিওটি। মাছ রান্না হলো, করলা ভাজি হলো। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।